সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ ধাপের হাট, ধাপের হাটে আপনাদেরকে ছোট ছোট ষাঁড় বাছুর দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করব। দেখুন তাহলে আমার এই প্রতিবেদন।
আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ সাতের গ্রামের ঔষধ।
আপনারা দেখছেন ধাপের হাট, ধাপের হাটের ছোট ছোট বাচ্চা
বাত আছে, মাজার বেদনা, এমনকি সেক্সের কোনো দুর্বলতা থাকে না।
দেখছেন, ছোট ছোট বাছুর।
এর উপরে সেক্সের কোনো ঔষধ নাই, এর উপরে বাত দেহদোষের কোনো চিকিৎসা নেই।
আসসালামু আলাইকুম, কি নাম ভাই
ওয়ালাইকুম আসসালাম।
দেহ বাত
আপনার?
জাহিদ হাসান।
সারবে, মাজার বেদনা সারবে, সেক্সের পাওয়ার বাড়বে।
সপ্তাহে সপ্তাহে বাছুর নিয়ে আসেন?
পুরুষ লিঙ্গের রস যেগুলো মরে গেছে দিন দিন সতেজ বা বলিষ্ঠ হবে।
জি, প্রত্যেক বৃহস্পতিবারে।
কয়টা বাছুর আনছেন আজকে?
পাঁচটা।
পুরুষ লিঙ্গ হবে সঠিক করার
পাঁচটা আনছেন না? তো দাম কত করে ভাই?
একটা এক এক রেটে ভাই।
এই যে এটার দাম কত?
এটা বত্রিশ হলে বিক্রি করে দেবো।
বত্রিশ হাজার।
দাওয়া দাম তো আটত্রিশ।
আর এটা
এটা
বিহার জন্য, বাতের জন্য এই দেখেন এক ডোজ খাওয়া যান, আধা ঘন্টায় বাতের বেদনা আরাম হবে, ঘন ঘন প্রস্রাবের বেগ কমে যাবে।
তিরিশ হাজার। আজকে মনে হচ্ছে দাম একটু বেশি।
আর এই যে পদ্মমধু, এটা হলো
মোবাইল নাম্বারটা বলো তো ভাই।
Zero one double seven six eight four three six zero seven.
গরম জিনিস, মুখত দিলে মুখে গরম হয়ে যায়, বেশি দেওয়া হবে না।
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বিদেশি বাছুর। দেখা যাক এ ভাইয়ের এই বাছুরের দাম কত বলে সেটা শুনি। দাম দর হচ্ছে যত সম্ভব,
বোতল আর কোটা জমা দিলে, এই বোতল আর কোটা যদি জমা দেন তাহলে আড়াইশো টাকা দিয়ে যাবে, পঞ্চাশ টাকা।
দাম দর হচ্ছে।
আর এগুলান বোতলে যে হাতের বোতল জমা দিচ্ছেন তো এটা তিনশো টাকা। বিহর জন্য, বাতের জন্য, মাথার ব্যথা ঠিক শেষ করবো হয়নি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কয়টা বাছুর আনছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই বাছুর তিনটা নিছিল বেশি ভাই, এটা আছে।
এটা এক কিলো দুই কিলো পরিমাণ আদা পানি দিয়ে ভিজে রস করে সঙ্গে একবারে দিয়ে দিন।
এই বাছুরের দাম কত চাচ্ছেন ভাইয়া?
এ ভাই এরা কত দিবেন ভাই রে ভাই?
এরপর ছয় চামচ ঔষধ, ছয় চামচ পানি, দুই বেলা ভাত খাওয়া পরে খাবেন।
দাম কত চাচ্ছেন?
বিশ তিরিশ ভাই, বিশ তিরিশ।
আপনি কি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আনেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আধা ঘন্টার ভিতরে বাতের ব্যথা আরাম হবে,
দাম কত? মোবাইল নাম্বারটা বলেন তো ভাইয়া।
ঘন ঘন প্রস্রাবের বিষ কমে যাবে।
Zero one seven three five ছিয়াশি সাতাশ পঁচাশি।
বাজার ব্যথা আছে এখনই খাবেন, অল্প সময় আরাম হবে।
আবার বলেন।
Zero one seven three five ছিয়াশি সাতাশ পঁচাশি।
এরকম আরাম পেলে সময় মতো একটা ফাইল ঔষধ পরে টাকা দিয়ে কিনে খাবেন।
এই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বাছুর, অনেক সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছেন।
এটা হলো সেই সুপার, মানে হলো পাতলা দিকেও গাঢ় করার ঔষধ।
বিশ বাইশ হাজার টাকা দাম। দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন।
এক ফাইল খেলে বাত ভালো, মেহা মেহোয়ার বাত সহবাত খেলে ভরবে।
অনেক সুন্দর সুন্দর বাছুর আজকে পাওয়া যাচ্ছে ধাপের হাটে। অনেক ছোট ছোট বাছুর, অনেক সুন্দর সুন্দর বাছুর পাওয়া যাচ্ছে ধাপের হাটে।
যদি কোনো ক্ষতিগ্রস্ত একটা করে খেতে বলেন, মৃত্যুকাল পর্যন্ত তার মাথানি শক্তি ঠিক থাকে
দেশি বিদেশি সব ধরনের বাছুর পাওয়া যায় ধাপের হাটে। আপনারা দাম দর করে নেবেন, দাম কম আছে, সমস্যা নেই, দেখে শুনে ক্রয় করবেন।
একটা বাছুর দেখা যাচ্ছে হেভি সুন্দর। এই বাছুরটা বিদেশি ষাঁড় বাছুর, দুধ এখন মনে হয় ছাড়েনি, এক মাস বয়স হবে যত সম্ভব। বাছুরটা যে কাঠ, দাম যে কত চায়। অনেক সুন্দর একটি বাছুর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বাছুর দেখছেন, বিদেশি বাছুর, ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর। এগুলো বাছুর কিন্তু পনেরো বিশ হাজার টাকা করে দাম, এগুলো বাছুর পনেরো বিশ হাজার টাকা করে দাম। ভিডিও করতে আসলে একটু বেশি চাই, বিক্রি হচ্ছে পনেরো বিশ হাজার টাকা করে। আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমার ওই একটা বাছুর খুবই পছন্দ, ওই বাছুরের দাম কত একটু শোনার চেষ্টা করবো। ওই বাছুরটা সেই হাইট, দেখি কত চায়, দামই কম আছে না। অনেক সুন্দর সুন্দর বাছুর আপনারা দেখছেন, দেখে দাম দর জানার চেষ্টা করবো। ভাইয়া দাম কত করে এলো বাছুরের? ভাইয়া
বিয়াল্লিশ করে ভাইয়া, বিয়াল্লিশ।
কত? বিয়াল্লিশ। আর এগুলো আপনার নাম কি?
মান্নান।
আপনি প্রত্যেক সপ্তাহে আসেন?
প্রতি হাটে।
মোবাইল নাম্বারটা বলেন,
Zero one seven three two zero eight three zero six one.
আবার বলেন।
Zero one seven three two zero eight three zero six one.
শুধু দর্শক মন্ডলী, আপনারা যারা ছোট ছোট বাছুর ক্রয় করতে চাচ্ছেন, এই ব্যাপারী ভাই ধাপের হাটে আসে প্রত্যেক বৃহস্পতিবারে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে মোবাইল নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করে আপনারা বাছুরটা কিনে নেবেন। একটা বাছুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাছুর,
মাথা ভাঙ্গা বন্ধ হলে
অনেক সুন্দর বাছুর দেখা যাক।
এখানে আসা তো বলতো ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। অমিত হাসান।
এ আপনি কয়টা বাছুর নিয়ে আছেন আজকে?
ওইদিকে আছে চার পাঁচটা, এটা আছে একটা বকুন, এটা আর ওইদিকে আছে দামরা।
এটা কত করে বিক্রি?
এই দাম কম, তিরিশের নিচে, পঁচিশ ছাব্বিশ।
আমার কথা শোনেন,
অনেক সুন্দর। মোবাইল নাম্বারটা বলেন,
Zero one double eight double seven four zero one four nine.
আবার বলেন।
Zero one double eight double seven four zero one four nine.
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর।
এইদিকে আর কেউ দিলেন নাকি?
সুধী দর্শক মন্ডলী, ধাপের হাটে আপনারা দেখছেন অনেক ছোট ছোট বাছুর। ধাপের হাটে উত্তরবঙ্গের সেরা হাট, গাই বাছুরের হাট, ছোট বাছুরের হাট। যে যা যেভাবে বাছুর কিনতে চান, যে যে ষাঁড় গরু কিনতে চান, গাই বাছুর কিনতে চান, ষাঁড় গাভীন গরু বাছুর ছাড়া সব ধরনেরই আপনারা পাবেন ধাপের হাটে। বাছুরের অভাব নাই, অনেক বাছুর, এক টাক দুই টাক বাছুর পাওয়া যাবে, সমস্যা নেই। অনেক ছোট ছোট বাছুর এখানে পাওয়া যায়। এবার চাচা সালাম আলাইকুম, আপনার সঙ্গে দেখা হয় তো? চাচা আনছে আজকে অনেক ছোট ছোট বাছুর, এগুলো বাছুর দুধই ছাড়েনি কন্তার, কি অবস্থা। এত ছোট ছোট বাছুরের দাম আর কত হবে বলেন, আপনারাই বলেন। এত ছোট ছোট বাছুর যে ধাপের হাটে পাওয়া যায় এটাই সৌভাগ্য। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নেবেন, খুবই দাম কম, সমস্যা নেই।
দুর্বলতা থাকে।
এই যে দাদার লাঠি, দাদা লাঠি গরুর ব্যবসা করে, বাপ বেটা এক পিড়ি, এই যে প্রথম পিড়ি, এই যে শেষ পিড়ি, এই যে এনার ছেলে, এটা তিন পিড়ি মিলাই এই গরুর ব্যবসার সঙ্গে জড়িত। প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা আসলে
কাটো দে, কাটো দে, দাম কাটো দে,
গরুর বাছুর পাবেন, কম দামেই পাবেন,
দাম কাটো দে।
খুবই কম দাম। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমি। নাম কি তোমার? এ ছেলে, নাম কি?
মোহাম্মদ আবির হোসেন।
কি করো? গরু নিয়ে যাচ্ছ নাকি? বাসা কোথায়?
বাসা পীরব।
ইউরোপ বাসা না? দেখছেন অনেক ছোট ছোট বাছুর, এগুলো বাছুরের দাম খুবই কম, ভিডিও করতে আসলে দাম বেশি চায়, যার কারণে একটু সমস্যা। বিক্রি হচ্ছে কিন্তু পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা করে বিক্রি হচ্ছে। ষাঁড় বাছুর, বকনা বাছুর, সব ধরনের বাছুরই পাওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর বাছুর, দেশি বাছুর, বিদেশি বাছুর, সব ধরনের বাছুরই পাওয়া যায় এই ধাপের হাটে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাবা? চাচা আসে, প্রত্যেক সপ্তাহে আসে। চাচা মূলত ব্যবসা করে। যারা যারা এই ছোট ছোট বাছুরের দরকার যাদের, তারা অবশ্যই এই চাচার মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবে। দেখা যাক নাম্বার বলতে পারে কি না। চাচা মোবাইল নাম্বার ব্যবহার করে না, যার কারণে মোবাইল নাম্বার দিতে পারবে না, দুঃখিত। আজ এই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর এই বাছুরটা খুবই পছন্দ, অনেক পছন্দের একটা বাছুর, অনেক সুন্দর সুন্দর বাছুর, দামও কম। যারা আপনারা কিনতে চান ধাপের হাটে এসে দেখে শুনে ক্রয় করবেন, সমস্যা নেই। দালাল থেকে সাবধান।
শুধু দর্শক মণ্ডলী, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।